বন্ধুরা, একটা কমলা লেবু গাছের নিচে বসে আছি আর খুব ভালো লাগছে। একটা টবের গাছে, বলা যায় সিমেন্টের টবের গাছে কি পরিমাণে কমলা লেবু হয়ে আছে, কি ভ্যারাইটি অবশ্যই বলবো। আজকের এই ভ্যারাইটি টেস্ট করবো। আজকে নভেম্বরের 4 তারিখ আমরা ভিডিওটা শ্যুট করছি। আজকে নতুন নতুন বেশ কিছু ভ্যারাইটি আমরা রিভিউ করে দেখব। এখনই এই কমলার টেস্ট কেমন, তাছাড়াও নতুন নতুন যে ভ্যারাইটিগুলো দেখাবো এখন কেমন টেস্ট হয়েছে, ভিডিওটা না কেটে পুরোটা দেখুন। আমরা আছি সাবনুর প্ল্যান্ট অ্যান্ড নার্সারিতে। আর সে সাবনুর প্লান্ট অ্যান্ড নার্সারির এটা একটা বলা যায় খুব ভালো ভ্যারাইটি। এর আগে কিন্তু শর্টস ভিডিও আকারে আপনাদের দেখিয়েছি, অনেকের বলেছিও যে বলা যায় কমার্শিয়ালভাবে ওটা করা যায়, কিন্তু ছাদ বাগানের জন্য কিন্তু এটা সম্ভব। যেমন ফলন তেমন টেস্ট। আমরা পুরোটাই দেখাবো কেমন টেস্ট, কেমন সাইজ হচ্ছে। তাছাড়াও নতুন নতুন যে ভ্যারাইটিগুলো আছে, ব্লাড রেড মালটা, তাছাড়া ভ্যালেন্সিয়া অলিন্ডা, আরও কিছু নতুন ভ্যারাইটি আমরা আজকে রিভিউ করে দেখবো। আর সব থেকে এখনকার ভাইরাল যে অ্যাফোরর_ম্যান্ডারিন, সেটাও আজকে খেয়ে দেখবো নভেম্বরের 4 তারিখে কেমন টেস্ট হচ্ছে। চলুন ভিডিওটা শুরু করি। সাবনুর প্লান্ট অ্যান্ড নার্সারির ওনার সাইফুদ্দিন দা আমাদের সঙ্গেই আছে, চলুন আমরা সঙ্গে নিয়ে। তাহলে এটা ভ্যালেন্সিয়া অলিন্ডা, তাই তো?
হুম হুম হুম।
তাহলে এটা কি আজকে দেখবো?
হ্যাঁ, এটা দেখো দেখো, এই ম্যাচুরিটি হতে তো লেট তো কি হয়েছে, এগুলো এসব দাগ হয়ে গিয়েছে অবশ্য।
হুম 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 অনিন্দ, এটা কেটে দেখো, লেবুর সাইজ আর ছুরির সাইজ অনেক
এটা এখন খোলা। কি হারে রস পড়ছে দেখো।
অনেক ইয়ে হয়ে গেছে।
হয়ে গেছে।
এটা পুরো রস ভর্তি না,
হুম হুম হুম।
এটা নিয়ে কোনো সমস্যা নেই।
তোমরা খেয়ে দেখো, হাবিব ভাই খেয়ে দেখো আগে। ভ্যান্সে অলিন্ডা।
না,
এটা খেতে ভালো, একটু টক বেশি লাগছে।
অলিন্ডা একটু হালকা টক মিষ্টি, নাটালটা আরো বেশি লাগে।
এটা এখনো ম্যাচিওর হয়নি, এটা তো অনেক
না
অনেক বাকি ম্যাচ, অনেক অনেক বাকি,
লেট, অনেক বাকি, পুরো একদম গ্রিন।
কিন্তু রস খুব এর।
এটা নিয়ে রস নেই,
একদম রসালো আছে, কিন্তু একটু টক, তাই তো?
ভরপুর রস।
হালকা।
এই টকটা থাকে না।
ম্যাচিওর হয়নি বলে টক, তাও হালকা টক।
এবার এটা হলো সেই south African orange.
South African orange. এর আগে
হ্যাঁ, এটাও কিন্তু সেই লেট ভ্যারাইটি, এও সেই ফেব্রুয়ারিতে গিয়ে পাকে, মানে কমলা সম্পূর্ণ সব শেষ হয়ে যায়, তারপরে এটা পাকা শুরু হয়।
এই গাছে আমরা দেখিয়েছিলাম আরো প্রচুর ফল ছিল।
হুম হুম, প্রচুর ফল ছিল।
দেখুন বন্ধু, প্রচুর ফল ছিল। আমি একটু প্রথমেই ফলনটা দেখিয়ে দিই বন্ধুদের। দেখুন,
এখন তো মানে 4 ভাগের 1 ভাগও আর নেই,
অ্যাকচুয়ালি কি সব পড়ে গেছে নাকি খাওয়া হয়ে গেছে?
না সব খেয়ে নেওয়া হয়েছে।
আচ্ছা, অ্যাকচুয়ালি তো ফলের তো ম্যাচিওর টাইম এখনো অনেক দেরি আছে নাকি?
হ্যাঁ, সে ফেব্রুয়ারিতে পাকবে, মানে এপ্রিল মার্চে মানে এখন থেকেই ভালোই মিষ্টতা এসে গিয়েছে।
ফেব্রুয়ারিতে পাকবে। তাহলে এত তাড়াতাড়ি খেয়ে নেওয়ার কারণ কি?
আর সবাই টেস্ট করতে এখন কাস্টমাররা আসলে যতটা পারা যায় দেওয়া যায় এরকম।
এই হুম হুম তাহলে আজকে কি আমরা এই আজকে নভেম্বরের 4 তারিখ, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এখন নভেম্বর 4 তারিখ একদম একদম।
আজকে আমরা একটু খেয়ে দেখি
কিন্তু এ কিন্তু একটা কমার্শিয়াল ভ্যারাইটি।
Commercial variety.
হ্যাঁ, বাংলাদেশে আমি কিন্তু কমার্শিয়াল হতে দেখেছি মানে অনেকগুলো জায়গায়।
এটা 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 একটা সিমেন্টের টবে আছে। আর
আমি তো বলবো যখন ফেব্রুয়ারি মাসে এই ফলটা যখন রেডি হবে বাজারে, আমাদের বাজারে দোকানে যেসবগুলো কমলালেবু বিক্রি হয়, আমি বলবো যতগুলো আমরা কমলা লেবু খাই সবার থেকে এগিয়ে থাকবে।
একদম।
ঠিক আছে অনিন্দ, তোমার পছন্দ মতো একটা পারো, এমন নয় তুমি একটু ভালো সাইজ দেখে পারবে।
এখন থেকেই তোমরা টেস্ট করো না, একটা কেন আরো একটা দুটো পারো,
হ্যাঁ, সবাইকে সাইজটাও দেখাতে হবে।
একটা দুটো পারো, একটু ম্যাচুরিটি দেখে যত।
এটা না অনিন্দ, অনিন্দ এটা না,
এই দেখো বিভিন্ন রকম সাইজ রয়েছে, আর এগুলোর রস দেখো, এটা পারো, এটা না ওইটা ছিল, আমি এটা ধরে রাখছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এটা ছিল। দেখো সুন্দর কালার, সাইজ কতটা হবে?
হ্যাঁ হ্যাঁ, ইয়ে করো।
আর এও কিন্তু টকটকে হলুদ হয়,
200 প্লাস?
হ্যাঁ, 200 250 তো হয়ে যাবে, 250 হয়ে যাবে চারটে।
আরে সব এখন ঠিক আছে।
আর রস প্রচুর, মানে যত বয়স পাবে তত রসটা বেশি হবে।
সুন্দর
ফেব্রুয়ারিতে আরো রসটা বেশি থাকে।
এই খোসা এখনই তো ফ্রেশ উঠে যাচ্ছে, দারুণ।
হুম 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 এখন থেকেই খেয়ে যেতে পারা যাবে, কিন্তু খুব লেট ভ্যারাইটি এটা।
কোয়াগুলো বেশ মোটা মোটা কোয়া নাকি?
হুম, হ্যাঁ হ্যাঁ, প্রচুর।
রসও দারুণের।
এই যে, এই এখনই তো ফেটে গেছে, দেখো সুন্দর কালার।
হুম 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 ফেব্রুয়ারি মাসে যদি দুই একটা রাখতে পারি দেখাবো যে কেমন লাগে।
না না হবে।
তুমি খেয়ে দেখো আগে।
আমি তো সবসময় খাচ্ছি,
আমি খাচ্ছি খাচ্ছি,
বলো অনিন্দ।
দারুণ লেবু।
এখনই তাই বাজারে এরকম লেবু পাওয়া যাবে না।
এখনই মিষ্টি, টক সামান্য, মিষ্টি বেশি এখনই নভেম্বরের আজকে 4 তারিখ।
আর যখন ফেব্রুয়ারি আসবে না, আমি বলছি তো যতগুলো বাজারে, সে চাই কাশ্মীর থেকে আসুক চাই পাঞ্জাব থেকে আসুক, বাজারে এর সমতুল্য কমলা লেবু নেই।
না না, সত্যি ভালো, দারুণ।
অনিন্দ তুমি টক বললে তো, অনেকে টক নামক প্রকার কথা বললেই যে কোনো আমি দেখেছি ভাবে যে টক। তোমার কি একটু একটু এক্সপ্লেন করে বলো যে টকটা কেমন টক লেগেছে?
টকটা মানে কি, টকটা হচ্ছে সামান্য টক,
এই টকের জন্য কিন্তু ভালো লাগছে খেতে।
এই টকটার জন্যই তো এটা বেস্ট,
ভালো লাগছে, ভালো লাগছে। আর এই মিষ্টি যা আছে আরো বেশি হবে।
খুবই ভালো। আমি একটু দেখাই দাঁড়াও,
এই টকটার জন্যই তো বেস্ট, যে এত সুন্দর খেতে।
সুন্দর কালার। আরেকটা ছাড়িয়ে দাও কোয়া, কোয়াগুলো বেশ মোটা মোটা দেখুন বন্ধুরা।
হুম হুম এবং দানাও কম,
তুমি এটা একটু দেখাও, এই যে এই যে এই যে, এই এখনই দেখো পুরো ইয়ে হয়ে গেছে, আর এই যে রস ভরা ভিতরে,
ছাড়াও দেখি
আর এ কমার্শিয়ালের উপযুক্ত ভ্যারাইটি,
একদম পুরো রস।
কারণ সবার লেটে পাকবে।
পাল্পগুলো কত সুন্দর মোটা মোটা পাল্প বলো,
সেই এপ্রিলে ফুল আসা মানে কি, মার্চ এপ্রিল, এপ্রিলে ফুল আসে এতে, ঠিক আছে।
একদম
হালকা টক আর মিষ্টির কম্বিনেশন, সুন্দর একটা
হুম
দারুণ দারুণ।
টেস্ট লাগছে, দারুণ।
না এইরকম ভ্যারাইটি আমি পাইনি কখনো, যে এইরকম একটা হতে পারে যে আমাদের পশ্চিমবঙ্গের বুকে, যে ভারতবর্ষের প্রত্যেক ভ্যারাইটির সাথে চ্যালেঞ্জ করা যাবে।
এ তো ফলনও তো দুর্দান্ত, আমরা এর আগে ফলন দেখেছি এই গাছটার। অনেক বন্ধুরা শর্টস ভিডিও দেখেছে কিন্তু এই গাছের
না
হুম হুম হুম
ফলন খুব সুন্দর ফলন, অসাধারণ সুন্দর শেপ, যেমন সুন্দর সাইজ আর সুন্দর ফলন, আর খেতেও তো অসাধারণ। এর আগে আমরা এই গাছের ভিডিও শর্টস আকারে বন্ধুদের সামনে দিয়েছি। এর কি চারা অ্যাভেলেবেল পাওয়া যায়?
হুম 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 কিছু চারা তৈরি করা হয়েছে, যে খুব বেশি পাইকারি দিতে পারবে এরকম না, অল্প কিছু তৈরি হয়েছে।
খুচরো যেসব বন্ধুরা চাইবে নিতে পারবে তো?
হ্যাঁ ওসব তো পাবেই, যে এখন যে চাষিদের জন্য, শুনুন চাষিদের সবসময় একটা ছাড় দেওয়া হয়, তো সেই সব করে এর এখন প্রোডাকশনটা কম আমার কাছে।
দেখুন বন্ধুরা একদম চ্যাপটা বর্ণের ফলটা একদম।
আর এ টুকটুকে হলুদ হবে ওই রকম খেতে, কমার্শিয়ালের একটা সেরা ভ্যারাইটি এটা আমাদের রাজ্যে।
এই সময় বলা যায় আমার মনে হয় দার্জিলিং কমলার থেকেও ভালো।
কেউ পুরো ভারতবর্ষের যতগুলো কমলা লেবু আছে তুমি চ্যালেঞ্জ করতে পারো এই কমলার সাথে।
যাই হোক, তাহলে একটু SabnurPlantAnd_Nursery একটু অ্যাড্রেস ফ্যাড্রেসগুলো বলে দাও, কোথায় সাবনুর প্লান্ট নার্সারিটা?
যতগুলো ভারতবর্ষে কমলা লেবু আছে। হুম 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 যদি শিয়ালদা থেকে আসে তবে গুমা স্টেশনে নামবে, বা বনগাঁ থেকে আসলেও গুমা স্টেশনে নামবে, নেমে ওইখান থেকে অটো বা টোটো চাক লাগামি যে কোনো অটো টোটো ধরে বলতে হবে পাথরঘাটা ব্যাংকে নামবো, আর ব্যাংকের পাশেই আছে।
হুম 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 ফোন নাম্বারটা একটু বলে দাও।
8420212034।
অ্যাফোরর_ম্যান্ডারিন হয়ে আছে। এই গাছে আরও কটা ছিল আমরা এর আগে শর্টস ভিডিওতে দেখিয়েছিলাম, এখন সম্ভবত তিনটে আছে, তিনটে না চারটে আছে। এই সময় মনে হবে যে কিছুটা কিন্ন, কিন্তু কিন্ন না। আর হ্যাঁ, সাইজ অনেক একটু চ্যাপটা বর্ণের, কিন্তু সুন্দর কালার আসে স্টার্ট হয়েছে নভেম্বরের 4 তারিখ আজকে।
সাইজ অনেক সাইজ সুন্দর।
আজকে কি আমরা এটা একটা টেস্ট করে দেখবো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খাও খাও ভাই, শেষের পথে এসে গিয়েছে, খেয়ে নাও।
দেখুন বন্ধুরা, অনেক টাইম কিন্তু এটা সেই জানুয়ারি ফেব্রুয়ারি পরে খাওয়া যাবে, মানে জানুয়ারি পরেও খাওয়া যাবে, কিন্তু এখন কত সুন্দর কালার এসছে।
জানুয়ারিতে খাওয়া।
একটু অগ্রিম আমরা এখনই খেয়ে দেখবো যে কেমন মিষ্টতা। অনিন্দ, এটা তুমি করো, ছিলে দেখো সেরা যায় কিনা অ্যাকচুয়ালি খোসাটা।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই চলে যাবে।
ছেলা যায়, খুব ভালোভাবে ছাড়িয়ে যায়।
হ্যাঁ, এর আগেও খুব খেয়েছি, অনেকে মনে করে হয়তো সেটা আমরা,
সব কিন্তু আমরা অগ্রিম খাচ্ছি এখন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটার খোসা কিন্তু অনেকটাই পাতলা, পুরো টাইট একদম ঠাসা লেবু।
অনেকটাই পাতলা। আর এটা কিন্তু বর্তমানে কিন্তু খুব হাইপ হচ্ছে এবছরে,
অ্যাকচুয়ালি কমলার মধ্যে ড্রপ ভ্যারাইটি বলতে গেলে এটাই চলে।
মানে যারা একটু মানে চাই যে ছাদ বাগানে একটু
না, তুমি খেয়ে দেখো,
এখন তো একটু টক থাকবেই।
গাছটা ঝোপালো থাকবে, তাদের জন্য এটাই বেটার।
এখন একটু টক থাকবেই।
তো আফ্রিকার থেকে এটা বেশি মিষ্টি লাগছে, তাই না?
না, আফ্রিকানের পরে এটা রাখতে হবে, আফ্রিকান কিন্তু এগিয়ে।
আমার এটা তো মিষ্টি বেশি লাগছে।
এখন তো টাইম হয়নি, এখনই খেতে যথেষ্ট ভালো লাগছে নাকি? ফলন হিসেবে যথেষ্ট ভালো গাছে,
কিন্তু আফ্রিকানে অবশ্যই জোর দেবেন, আফ্রিকান একদম উপযুক্ত ভ্যারাইটি। আর এ তো অনেক সুন্দর ভ্যারাইটি, আমি কেন সবাই জানে।
ছাদ বাগানের জন্য সবচেয়ে ভালো আমার মনে হয়।
এ সবাই জানে যে অনেক সুন্দর ভ্যারাইটি।
অ্যাফ্রোর ম্যান্ডারিনের চারা কি করেছো? আছে।
আচ্ছা আচ্ছা, ছোট ছোট সব আছে।
আচ্ছা, এখানে একটা টবের গাছে কয়েকটা ফল আছে। দাদা এটা কি ভ্যারাইটি দাদা?
নেপালি, নেপালি অরেঞ্জ।
নেপালি, নেপালি কমলা।
হুম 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 হুম
সাইজ তো অনেক সুন্দর।
হ্যাঁ, সাইজ খুব সুন্দর এর।
এটা কি এখন খাওয়া যাবে?
বেশ।
পুরো কাঁচা
হ্যাঁ হ্যাঁ, খাওয়া যাবে, পুরো কাঁচা না কিন্তু খাওয়া যাবে, মিষ্টতা এসে গিয়েছে।
খাওয়া যাবে। পেরে নিলাম,
ওই দাও আমি ছিলে দিচ্ছি,
ছেলে দেখি
মানে খোলা ছাড়িয়ে গেলে তার মানে ওতে মিষ্টতা এসে গিয়েছে কম বেশি।
খোলা ছাড়াচ্ছে না তো, খুব টাইট।
কম বেশি। বাবা এখন কালারই আসেনি এর মধ্যে, কিন্তু খাওয়া যাবে।
কোয়াগুলো তো অনেক মোটা মোটা, সাইজ বড় হয়েছে তাই নাকি?
কালার এসছে, হালকা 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 কালার এসছে।
সাইজ বড় হয়েছে তাই, ফল একটু কম ধরলে সাইজ মোটা হয়।
পাওয়া বলছে কালার কমে এসেছে ভিতরে তো।
কালার তো দারুণ,
এইটা একটু দেখো একটু অনেক, এইভাবে একটু ফাটাও তো একটা, কত মোটা মোটা কোয়া, দুর্দান্ত কালার।
দারুণ কালার,
খেয়ে দেখো তুমি, টেস্ট, এই টেস্ট,
দারুণ দারুণ।
মিষ্টতা এসে গেছে।
মিষ্টতা এসে গেছে বলা ভুল হবে।
হুম হুম
টক আর মিষ্টির মিশ্রণটা আমার মনে হয় এই তিনটে থেকে এখন আমার এটা বেশি বেশি লাগে।
তোমরা ওইটা আর একটা খাও, ওইটা পেড়ে নিয়ে এসো, ওটা পেড়ে নিয়ে এসো, ওইটা সবচেয়ে উত্তম
না না, ওইটা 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 ভালো।
মানে তুমি বলছো তোমার কাছে আফ্রিকানটাই বেটার লাগছে, তাই তো?
বেশি।
না না, ওইটা না, ওইটা ওটাই বেটার, ওটাই বেটার, ওটাই বেটার, ওটাই বেটার।
আমার কাছে না, আরো 10-20 জন আরো তো ফল ছিল, সবাই তো সবকিছু খেয়েছে। সাউথ আফ্রিকানের উপরে যেতে পারবে না।
এটা কিন্তু আমার খুব ভালো লাগছে কিন্তু।
যতগুলো অরেঞ্জের ভ্যারাইটি আছে ভাই, তুমি আরো খাও।
মানে দেশি বিদেশি যতগুলো অরেঞ্জের ভ্যারাইটি আছে সাউথ আফ্রিকাও যেতে পারবে না। অনিন্দ্যদা এটা ঠিক বললাম?
না দারুণ, এটা মিষ্টি বেশি আরো।
কত সুন্দর পাল্পগুলো, খুব সুন্দর মোটা মোটা, খেতেও ভালো লাগছে। বলতে বলতে অনিন্দ আবার একটা আফ্রিকান তুলে নিয়ে আসলো। অ্যাকচুয়ালি কি জন্য এটা তুললে?
এটা তুললাম টেস্ট আরো ভালো করে কনফার্ম করার জন্য কোনটা ভালো সব থেকে।
কনফার্ম করার জন্য। যেগুলো একদম ওখান থেকে দৌড়িয়ে গিয়ে তো একটা তুলে নিয়ে এসছে। আর এটা ইজিলি খুলেও যাচ্ছে, যেমন ভিতরটা পুরো রেডি।
না
আবার আমি
হ্যাঁ হ্যাঁ, আমরা এটা কোনো রকম খেয়ে দেখি যে এইগুলোর থেকে
হ্যাঁ খাও না, খাও না,
এর উপরে
তুমি এর কালারটা দেখাও, কালারটা দেখাও, এর কালারটা দেখো, এখনই পুরো পিওর অরেঞ্জ এসে গেছে। আর পাল্প দেখো ভরপুর রস।
সুন্দর,
যতগুলো কমলার ভ্যারাইটি আছে এর উপরে যেতে পারবে না।
ঠিক, অসাধারণ।
টেস্টটা ভালো,
হুম
এবার বোঝা যাচ্ছে যে এটাই সেরা।
টেস্ট ভালো, এক কথা।
হুম ওইটার খাওয়ার পরে যখন এটা খেলে এবার ক্লিয়ার হয়ে গেল তো যে এর উপরে নেই। এবং চাষি ভাইদেরও এটার উপরে জোর দিতে বলতে হবে, এর কিন্তু অসংখ্য ফল হয়,
কালারটাও দারুণ। তুমি খাও, তুমি খাও, ভালো লাগছে তো?
অসংখ্য ফল হয় এর।
চারা মোটামুটি সব এখন অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে তো?
হুম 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 সব কম বেশি এখনো দেখাচ্ছে কিছু কিছু ভ্যারাইটি, যেরকম ফিরমনটার কথা বলছি, ফল নেই তো আর আমি খাবো কি? সব থেকে খেতে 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 ফিরমনটা কিন্তু অল টাইম এক হিসাবে।
আছে আছে, ফ্রিমন্টার চারা আছে এখন, তাই তো?
হুম হুম এরকম ধরনের অনেকগুলো চারা আছে, অনেকগুলো ভ্যারাইটি আছে।
ওকে বন্ধুরা, আজকের ভিডিওতে আরও একটা রিভিউ আমরা দেখানোর চেষ্টা করেছিলাম কিন্তু দেখাতে পারলাম না। এটা হচ্ছে গিয়ে রেড ব্লাড মালটা, যেটা সাবনুর প্লান্টার নার্সারিতে এর আগে আপনারা রিভিউ দেখেছেন, প্লাস অনেক চারার স্টক দেখেছেন, কিন্তু দুর্ভাগ্য বিষয় আমরা রিভিউটা পুরোপুরি দেখাতে পারলাম না। আমরা যে রিভিউটা করেছিলাম সেই অংশটা আমাদের একটু সমস্যার কারণে মানে ভিডিওটা ডিলেট হয়ে যায় এবং বলা যায় ফাইলটা ক্রপটেড হয়ে যায় আমার কম্পিউটারে, সেই কারণে কিন্তু আমরা ফুল ভিডিওটা দিতে পারলাম না। আপনাদের একটু কয়েকটা সিন আমি দেখিয়ে দিচ্ছি যেগুলো স্ক্রিপ্ট আছে, সেইগুলো ফুল লাল হয়েছে, খেতে মোটামুটি এখন সেইভাবে মিষ্টি আসেনি, যেহেতু আমরা মানে এমন একটা সময় রিভিউ করছি, এখনও ম্যাচিওর হয়নি, কিন্তু যথেষ্ট ভালো। ভিতরটা অনেকটা সুন্দর কালার, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন স্ক্রিনে আমি ছবি দিয়ে দিচ্ছি, কিছু ফুটেজ যেগুলো দেখানো যাচ্ছে সেগুলো আমি দেখিয়ে দিচ্ছি, কিন্তু যথেষ্ট ভালো। আগামীতে আমরা আরও সুন্দর সুন্দর রিভিউ পাবো। একটা মাত্র গাছে ফল ছিল, অনেকগুলো ছিল কিন্তু একটাই দাঁড়িয়েছে, মানে সব আগে আগে খেয়ে নেওয়া হয়েছে, একটা ছিল মাত্র। দুর্ভাগ্য বিষয় ওই রিভিউটাই আমাদের মানে কাছে নেই এখন। যাই হোক, এরপরে আমরা আরও অনেক নতুন নতুন ফলের রিভিউ দেবো, আপনারা দেখতে থাকুন।
ফলটা পারলাম না ভাই, এটা হলো সেই আরকোবাল, মানে যে আরে আমরা মাদার গাছ লাগিয়েছিলাম, ঠিক আছে, একটা আশা নিয়ে যে এর গায়ে সেই ডোরা কাটা ডোরা কাটা দাগ হবে, ঠিক আছে। ভ্যারাইটি কিন্তু মানে সেই একই ভ্যারাইটি, ভ্যারাইটিতে কোনো ভেজাল নেই, কিন্তু আমাদের ওয়েদারে সাকসেস।
ভ্যারাইটিতে ভেজাল নেই কীভাবে বুঝবো আমরা? এই যে ফলের শেপ টেপ দেখে
ফলে সেপ দেখি পরিষ্কার, এবং গাছের পাতা ডাল সবকিছুই।
এখনো কাঁচা আছে এখানে, আর এটা পাকা বলা যায় না, এটা কোনো একটা কারণবশত এটা হলুদ হয়েছে নাকি
না না না, এই সময় ইয়ে কিন্তু একটু অ্যাডভান্স থাকে।
অ্যাডভান্স পাকে।
হুম হুম ডিসেম্বরের মধ্যে হিসেব মতো।
আর গাছের পাতাগুলো দেখিয়ে দিই, একটু একটু আলাদা টাইপ, অন্য অন্য মৌসুমির লেবুর থেকে একটু আলাদা আলাদা টাইপ গাছের পাতা।
আর তুমি বলছো যে
কিছু কিছু ভ্যারাইটি এর সাথে পাতা মেলে, যেটা মার্কোসের পাতাও কিন্তু এর মতো, শুধু ভ্যারাইটি ফারাক।
তুমি বলছো তাহলে এটা আরকোবল তেমন ভালো রেজাল্ট দেবে না।
এখন খেয়ে দেখো ভাই, যে আমার তো মনে হয়, যদিও এই কাজ করি তো মনে হয় এতে মিষ্টতা সেই হারে আসে।
দেখি অনিন্দ দেখো তো, মিডিলতে কাটো অনিন্দ, মিডিলতে, ওইভাবে না, ওইভাবে না, আরে হ্যাঁ
ওই আরে আমার মনে হয় না যে, এবং ফলন কম আছে আমার, কিন্তু প্রচুর মাদার গাছ,
এটা অ্যাকচুয়ালি একটা কমলার ভ্যারাইটি তো এটা,
মুসুম্বিরই বলা যায়, মানে এমনি কমলারই ভ্যারাইটি, কমলারই রসটা সব ঠিকই আছে।
না না কমলার টাইপ
দেখো কত সুন্দর ভিতরের রং।
এটা হচ্ছে ম্যান্ডারিন, ঠিক আছে? ম্যান্ডারিনের মাঝখানটা ফাঁকা থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাঝখানটা ফাঁকা থাকে, হ্যাঁ খুব সুন্দর কথা।
ম্যান্ডারিন,
কেটে খেতে হবে,
ছিলকাটা একটু টাইট,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না এই তো ছাড়াই যাচ্ছে।
কেটে খেতে হবে।
হ্যাঁ হ্যাঁ, ছাড়ানো ছাড়ানো হবে।
ছাড়ানো যাচ্ছে, এখনো রেডি হয়নি তাই ছাড়ানো যাবে।
যদি টেস্ট হয় না, মানে এ এক জায়গায় যেত কিন্তু।
না না না, খাও খাও খাও, অবশ্যই না হবে না।
হ্যাঁ
না
না, এই খাওয়ার উপযুক্ত নাই।
বাজে,
যা খেয়েছি তারপরে আর কোনো কিছু ভালো লাগে না।
চলবে না।
অনিন্দদা বলছি কি, আমরা যা খেয়েছি তারপরে আর কোনো কিছুই ভালো লাগবে না, মানে সাউথ আফ্রিকান অরেঞ্জের কথা বলছে।
হ্যাঁ সত্যি, আর এই একদম একদম
কিন্তু এর ভিতরে লুকটা আমার দেখে খুব ভালো লাগছে, কিন্তু এত সুন্দর একটা জিনিস,
ভালো, কিন্তু হালকা।
না, এই আর কোনো থেকে যেন,
এত টক, এখনো হিসেবে প্রায় টাইম হয়ে গেল নাকি,
হ্যাঁ হ্যাঁ আমি তো বললাম এই অ্যাডভান্স, কিন্তু সাকসেস না, এটা টক তো
এত টক, অনেক টক। যাই হোক বন্ধুরা, যারা আমাদের ভিডিওটা দেখছেন এই মুহূর্তে তাহলে আরকোবেল থেকে একটু পিছিয়ে থাকা ভালো নাকি?
না, এর থেকে যেন দূরে থাকে। হ্যাঁ হ্যাঁ একদম একদম যেন না চলে।
আরকোবেল কিছুটা দেখতে হচ্ছে গিয়ে মানে গাছের পাতা দেখতে মার্কোস মতন, মার্কোস, তারপরে নাটাল, না নাটাল, হ্যাঁ নাটাল, নাটাল সামান্য ডিফারেন্স, পাতা প্রায় কাছাকাছি এক লাগে, কিন্তু ফল খুব সুন্দর হচ্ছে আর শেপটাও দারুণ, কিন্তু খেতে ভালো না।
প্রচুর মাথা গাছ আমার এখানে বেঁচে থাকবে আরো বেশি। নাটালের সাথে অনেকটা মার্কোসের সাথে মেলে, নাটালের সাথে আবার একটু আলাদা। না খেতে ভালো না, টকের ভাগ অনেক বেশি।
ভাইয়ের কথা অনুযায়ী যেটা বুঝলাম, আরকোবল এই মুহূর্তে আমরা না লাগানোই ভালো আমাদের।
না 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 না, আমাদের
এর রেজাল্ট এখনো এক বছর না দেখা পর্যন্ত বোঝা যাবে না। তবে একটা কথা, এই মুহূর্তে রেজাল্ট খারাপ, অনেক টক।
খারাপ।
এর মানে হারভেস্টিং টাইম নভেম্বর থাকে, প্রায় নভেম্বর ডিসেম্বর, কিন্তু এখনো পর্যন্ত এত টক, এর মনে হয় না যে এর থেকে ভালো কোনো টেস্ট আসবে, সামান্য বাড়তে পারে।
ডিসেম্বর না আরো না, আমি ধরলাম যে একটু একটু ইমপ্রুভ হলো, তাও তো টকটার ভাগ অনেক বেশি থাকবে।
যাই হোক, আর কোবলটা আপনারা এই মুহূর্তে করবেন না, যেটা সত্য সেটাই সবসময়, এর আগেও অনেক সত্যতা তুলে ধরেছে সাইফুদ্দিন ভাই। যাই হোক, আজকের ভিডিওটা আমরা আর বেশি দীর্ঘায়ু করছি না, এখানেই শেষ করছি।
কিন্তু কিছু কিছু ভ্যারাইটি যেগুলো আমি খেতে দিতে পারলাম না, দেখাচ্ছে ফলগুলো শেষ হয়ে গিয়েছে, যেমন মরক্কন মালটা আছে, এরকম ধরনের কিছু কিছু ভ্যারাইটি আছে, খুব সুন্দর ভ্যারাইটি ওইসবগুলো, ঠিক আছে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ হুম হুম। আর চারা লাগলে আমাদের স্ক্রিনে ফোন নম্বর দেওয়া থাকবে। বন্ধুরা যা অনেকেই চেনেন জানেন, সাবনুর প্লান্টার নার্সারির ভিডিও এর আগে আমরা অনেক দিয়েছি।
এর পরের ভিডিওতে চারাগুলো দেখিয়ে দিলে হবে, চারাগুলো কি আপনি।
হ্যাঁ হ্যাঁ, এরপরে আমরা একটা চারার স্টক আপডেট দেবো, আপনারা অবশ্যই দেখবেন। আর আজকের ভিডিওটা দেখে যদি ভালো লাগে একটু লাইক করে চ্যানেলের পাশে থাকবেন। যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, নিত্য নতুন সাবনুর প্লান্টার নার্সারির আরও ভিডিও আসতে চলেছে। ভালো থাকবেন সবাই, টাটা।